আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে বছর ঘুরে চলে আসলো আবারও পবিত্র রমজান মাস। আর এই রমজান মাস উপলক্ষে আমার বাড়িতে আজকে কি কি সবজি বাজার ও শুকনা বাজার করা হয়েছে, ঘর বাড়ি থেকে ক্লিন করে কি কি কাজ গুছিয়ে আমি আমার ছোট্ট সংসারটিকে গুছিয়ে নিলাম, আসুন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আসসালামু আলাইকুম। তো রমজান যেহেতু চলে আসলো, আর এই রমজানের প্রথম সবজি বাজার আজকে আমার বাসায় করা হয়েছে। আর বাজার দেখে তো আমি মহা খুশি। বছরের প্রথম কেনা হয়েছে এই যে সজনে ডাঁটা। এই বছরের প্রথম আমরা সজনে ডাঁটা দিয়ে সেহেরি খাবো। আর সাথে আছে বেগুন, লাল শাক, কাঁচামরিচ, আর আছে পাবদা মাছ। আমার তো খুবই পছন্দের মাছ। তো এই দুইটা তরকারি রান্না করে আজকে আমরা প্রথম সেহেরি খাবো, আলহামদুলিল্লাহ। আর এইদিকে শুকনা বাজার গুছাতে চলে এসেছি। কাঁচা বাজার গুছিয়ে ফ্রিজে তুলে রেখে এখন চলে আসলাম শুকনা বাজার গুছাতে। আর কম বেশি কিন্তু রোজা উপলক্ষে সবার বাড়িতে বাজার করা হয়, তো আমার বাড়িতেও করা হয়েছে কয়েক রকমের ডাল, চাল, আরও আটা, ময়দা সহ অনেক কিছু। তো এখানে যে আমি গুছিয়ে নিচ্ছিলাম, এখানে ময়দা আনা হয়েছে, পোলাও চাল, কয়েক রকমের আটা, এটা কিন্তু চাকি লাল আটা ছিল। তারপরে এনেছে সিমাই, তারপরে যে বেসন এনেছে, তিন চার রকমের প্যাকেট বেসন এনেছে। তো বাজারগুলো আমি এখন একে একে গুছিয়ে নিচ্ছিলাম। তো বেসনটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করতে চেয়েছিলাম, এই কারণে ডাল আনতে বলেছি। আর ছোলা, বুট, মটর, খেসারি, তারপরে যে এমনি ছোলা মানে ঘুগনি খাওয়ার জন্য সব কিছুই আনা হয়েছে। তো আমি অসুস্থ থাকার কারণে বেসনটা তৈরি করতে পারবো না, এই কারণে আবার বেসন ডাবল করে কিনে আনা হয়েছে। যাই হোক, এইদিকে আমার পাকনা বুড়িটা আমার কাজে একটু সাহায্য করছিল। শুকনা মরিচ আনা হয়েছে গুঁড়া করার জন্য। তো এই বাজারঘাটগুলো এখন আমি গুছিয়ে নিব। তো বাজারঘাট গুছাতে গুছাতে অনেকটা লেট হয়ে গিয়েছে। তো রান্নাঘরে এসে দেখি আমার রান্নাঘরের বারোটা তো বেজে গিয়েছে। এই কারণে রাত বারোটা পর্যন্ত আমি আমার রান্নাঘরটাকে সুন্দর করে ডিপ ক্লিন করে নিয়েছি। আর আমার দিনের বেলা থেকে রাতের বেলা কাজ করতে আমি বেশি পছন্দ করি। রাত বারোটা একটা দুইটা যতই বাজুক না কেন, আমার মনে হয় কাজ করতে একটু বেশি ভালো লাগে। সাথে কিন্তু রান্নাঘরের যত বয়াম ছিল পরিষ্কার করে যে বেসন, চাল, ডাল সব কিছু ঢেলে নিয়েছি। তারপরে চলে এসেছি আমার কিছু মশলা করার জন্য। তো এই মশলাগুলো যদি আমি রোজার আগে আগে করে রাখি তাহলে কিন্তু ইফতারি বানানোর জন্য আমার খুব সুবিধা হবে। এই কারণে সব মশলাগুলো আমি টেলে নিয়েছি, এখন এগুলো গুঁড়া করেও নিয়েছি। আর এই যে গুঁড়া করে মশলাদানিতে মশলাগুলো রেখেছি, মাশাআল্লাহ দেখতে কত সুন্দর লাগছে। আসলে রমজান মাস মানেই রহমতের মাস, এই মাসে নামাজ কালাম তো বেশি বেশি করতে হয়। এই কারণে আমি সমস্ত কাজগুলো আগেই গুছিয়ে নিচ্ছি। আর এই মশলাগুলো করা থাকলে কিন্তু আমার ইফতারি তৈরির কাজে সুবিধা হবে। তারপরে চলে এসেছি ছাদে বিকেলবেলা কাপড় তুলতে। আর আজকে ঘরের সমস্ত পর্দাগুলো কেচে দেওয়া হয়েছে, সেগুলো শুকিয়ে গিয়েছে। এখন এই পর্দাগুলো তুলে আয়রন করে আমি আমার ঘরে লাগিয়ে দিব।
আর পর্দা তুলতে এসে তো দুই বোন মারামারি বাঁধিয়ে দিয়েছে, দুইটার যা কাজ। আর ছাদের সমস্ত তারে কিন্তু আজকে পর্দা মেলা। পর্দাগুলো উপর থেকে নিচে নামিয়ে নিয়ে এসে তাসনের বাবাকে দিয়েছি আয়রন করতে। তারপরে আমি চলে এসেছি সন্ধ্যার জন্য কিছু নাস্তা তৈরি করতে। আর আমার তানহা বাবু দুপুরবেলায় বলেছিল আম্মু আজকে চিকেন ফ্রাই খাবো, এই কারণে আমি দুপুরের রান্নার শেষে চিকেনগুলো বের করে এই যে মাখিয়ে রেখেছিলাম, আর সেগুলোই এখন ভেজে দিচ্ছি। তো আমার এক ব্যাচ চিকেন ভাজা শেষ, আর এক ব্যাচ এদিকে হচ্ছে। আর তাসিনের বাবা যেহেতু চিকেন ফ্রাই খায় না, এই কারণে তার জন্য একটু বেগুনি তৈরি করে দিচ্ছিলাম। তো তাসিনের বাবাই বলেছিল অল্প কয়েকটা বেগুনি আমার জন্য তৈরি করো, তো এই যে তার জন্য এখন বেগুনিও তৈরি করতেছি। আর এই বেগুনিগুলো ভাজা হলেই কিন্তু আমার সন্ধ্যার নাস্তা তৈরি করা শেষ। তো বেশ কয়েকদিন যাবৎ ধরে কিন্তু একটু একটু করে কাজ আমি রোজার আগেই গুছিয়ে নিচ্ছি। শীত যেহেতু চলে গেল, তো শীতের কম্বল থেকে শুরু করে ঘর বাড়ি রান্নাঘর ডিপ ক্লিন করে নিয়েছি, সাথে বাজারঘাট গুছিয়ে অন্যান্য কাজও আমি সেরে নিয়েছি। তো আমার মতো কোন কোন আপুদের রোজার আগে কাজ গুছিয়ে নিয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। তো সবাই সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন ইনশাআল্লাহ তিরিশটা রোজাই রাখতে পারি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।